হ্যাঁ, নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি এডুকেশন প্রশ্নপত্র সলভ করবো 2024 সালের, যেটা উচ্চ মাধ্যমিকের কোশ্চেন পেপার। তো দেখো, শিক্ষাবিজ্ঞান প্রশ্ন কিন্তু খুবই ভালো হয়েছে, এটা বলতে হবে। দেখতেই পাচ্ছ প্রশ্নগুলো কিন্তু তোমাদের সামনে আমি তুলে ধরছি, ঠিক আছে? দেখতে পাচ্ছ তোমরা। প্রথম প্রশ্ন কি বলেছে? এক দাগে প্রতিটি প্রশ্নের বিকল্প উত্তরগুলির মধ্যে থেকে সঠিক উত্তরটি বেছে নাও। শিকনের শেষ স্তরটি হলো, তো দেখো শিকনের শেষ স্তরটি হলো, অ্যান্সার হবে প্রতাপ ভিক্ষা, ঠিক আছে? অ্যান্সার কী হবে? প্রতাপ ভিক্ষা হবে। পরের প্রশ্ন আমাদের রোমান টু এর প্রশ্ন কি বলেছে? একটুখানি, হ্যাঁ একটু সরিয়ে দিই, হ্যাঁ ঠিক আছে। ভাই রোমান টু এর প্রশ্ন কী বলেছে? ছোটো হাতের জি এর উপাদান প্রয়োজন হয়। অ্যান্সার হবে সব ধরনের কাজে। কী হবে? সব ধরনের কাজে হবে। ওকে, পরের প্রশ্ন তিন দাগের বহু উপাদান তত্ত্বের প্রবক্তা হলেন। অ্যান্সার হবে থর্নডাইক। কী হবে? বহু উপাদান তত্ত্বের প্রবক্তাকে? অ্যান্সার হবে থর্নডাইক। পরের প্রশ্ন চার দাগের প্রশ্ন রোমান ফোরে আর টাইপ অনুবর্তনটির নামকরণ করেছেন। তো দেখো অ্যান্সার হবে, তো দেখো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু মানে কোশ্চেন পেপার কিন্তু খুব ভালো হয়েছে, এটা মানতে হবে। এবং তো দেখো অ্যান্সার কিন্তু হবে স্কিনার হবে। কী হবে? স্কিনার হবে। ওকে, পরের প্রশ্ন কি বলেছে? রোমান ফাইভে প্রচেষ্টা ও ভুল শিকন তত্ত্বের প্রবক্তা হলেন। অ্যান্সার হবে থর্নডাইক। ওকে, পরের প্রশ্ন আমাদের নেক্সট প্রশ্ন দেখো কি বলছে, বলেছে ছয় দাগের অন্তর্দৃষ্টিমূলক শিখন মূলত সম্ভব হয়। অ্যান্সার হবে অনুশীলনের দ্বারা। কি দ্বারা সম্ভব হয়? অনুশীলনের দ্বারা, ঠিক আছে। পরের প্রশ্ন সাত দাগের 10 থেকে 14 শ্রেণীর ব্যবধান। দেখো 10 থেকে 14 শ্রেণীর ব্যবধান যেটা আছে, অ্যান্সার হবে কিন্তু 5। অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে কিন্তু 5 হবে, ঠিক আছে। পরের প্রশ্ন আট দাগের প্রশ্ন, রাশিবিজ্ঞানের সিগমা চিহ্নটিকে দ্বারা প্রকাশ করা হয়। অ্যান্সার হবে যোগফল। পরের প্রশ্ন স্কোরগুলির গড় কত? তো দেখো 7 যোগ 10, 10 যোগ 11 যোগ 14 যোগ 15 যোগ 16 যোগ 18 যোগ করে কত হবে? 91 হবে। কতগুলো সংখ্যা? 1 2 3 4 5 6 7খানা সংখ্যা বাই 7 ভাগ করলে কত হয়? 13 হয়। 7 রং 91, কত হবে? অ্যান্সার হবে 13 হবে। ওকে, পরের প্রশ্ন কি বলেছে?
পরের প্রশ্ন আমাদের বলেছে ভারতের সংবিধান কি বলেছে শোনো, ভারতের সংবিধান কত নং ধারায় 14 বছর বয়স পর্যন্ত সকল শিশুর বাধ্যতামূলক শিক্ষার কথা বলা হয়েছে? আনসার হবে 45 নং। কত হবে? 45 নং। 11 দাগের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন হলো? স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন হবে আমাদের বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। 12 দাগের মোদালিয়ার কমিশন কত সালে গঠিত হয়? তো দেখো মোদালিয়ার কমিশন গঠিত হয় কিন্তু 1952 সালে, ঠিক আছে। মোদালিয়ার কমিশন কত সালে গঠিত হয়? 1952। পরের প্রশ্ন কী বলেছে আমাদের নেক্সট প্রশ্ন, আমাদের নেক্সট প্রশ্ন আছে যে ভারতের শিক্ষা কমিশনের সভাপতি কে ছিলেন? অ্যান্সার হবে doctor DS Kothari, DS Kothari. পরের প্রশ্ন আমাদের নেক্সট প্রশ্ন 14 দাগের প্রশ্ন, স্বশাসিত মহাবিদ্যালয়ের কথা নিম্নলিখিত কোন কমিটিতে বলা হয়েছে? তো দেখতেই পারছো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট ছিল। জাতীয় শিক্ষানীতি 1986, অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে জাতীয় শিক্ষানীতি 1986। ওকে, পরের প্রশ্ন 15 দাগের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশ? অ্যান্সার হবে সি অ্যান্সার গ্রামীণ বিশ্ববিদ্যালয়। ওকে, পরের প্রশ্ন 16 দাগের, বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষার সঙ্গে সম্পর্কিত একটি সংস্থা। অ্যান্সার হবে AICTE, AICTE। 17 দাগের প্রশ্ন, প্রোগ্রাম অফ অ্যাকশন কত সালে গঠিত হয়? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, প্রোগ্রাম অফ অ্যাকশন। তো দেখতেই পারছো অ্যান্সার হবে 1992 সালে। কি কত সালে? 1992 সালে। পরের প্রশ্ন কি বলেছে? কমন স্কুলের কথা উল্লেখ হয়েছে। অ্যান্সার হবে কোঠারি কমিশনে। কী হবে? অ্যান্সার হবে কোঠারি কমিশনে। পরের প্রশ্ন, ভারতের জাতীয় প্রতিবন্ধী দিবস পালন করা হয়। অ্যান্সার হবে 15ই মার্চ। কী হবে? অ্যান্সার হবে 15ই মার্চ। পরের প্রশ্ন 20 দাগের প্রশ্ন, শিক্ষায় স্ক্রিন রিডার যন্ত্র ব্যবহৃত হয়। অ্যান্সার হবে দৃষ্টিহীন শিশুদের জন্য, দৃষ্টিহীন শিশুদের জন্য। পরের প্রশ্ন 21 দাগের প্রশ্ন কি বলেছে? বয়স্ক শিক্ষা, তো দেখো কি বলেছে, বয়স্ক শিক্ষাকে সামাজিক শিক্ষা বলে অভিহিত করেছেন। তো দেখো অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে মৌলানা আবুল কালাম আজাদ।
পরের প্রশ্ন, ডেলর্স কমিশন গঠিত হয়। তো দেখো ডেলর্স কমিশন গঠিত হয়, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা জানো যে ডেলর্স কমিশন গঠিত হয় কিন্তু 1993 সালে। কত সালে? 1993 সালে। পরের প্রশ্ন কি বলেছে? পরের প্রশ্ন বলেছে কম্পিউটারের স্থায়ী স্মৃতিকেন্দ্রটি হলো। তো দেখো অ্যান্সার হবে কিন্তু রম হবে। কী হবে? রম, রম। পরের প্রশ্ন, একটি মাল্টিমিডিয়ার উদাহরণ হলো। মাল্টিমিডিয়ার উদাহরণ কি? দূরদর্শন। কী হবে? দূরদর্শন। বাকি যে প্রশ্নগুলো আছে দেখতেই পারছো, 1 নম্বরে টোটাল 16খানা কিন্তু এসএ কিউব আছে, দেখতেই পারছো, খুবই ইম্পর্টেন্ট ছিল। কোশ্চেন কিন্তু খুব ভালো হয়েছে, এটা মানতে হবে। কোশ্চেনগুলো তোমাদের সামনে আমি তুলে ধরছি, দেখতেই পারছো উচ্চ মাধ্যমিকের কোশ্চেন পেপার, শিক্ষা বিজ্ঞানের। ওকে, দেখো প্রশ্নগুলো দেখে নাও তোমরা। ওকে, পরবর্তীকালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের ক্ষেত্রে খুবই কাজে লাগবে। 4 নম্বর প্রশ্ন দেখো, বয়স্ক শিক্ষা বলতে কী বোঝো? মূক ও বধির, কমন চলে আসছে, কমন চলে আসছে, কোনো সমস্যা নেই, কোশ্চেন ভালো হয়েছে। ঠিক আছে, কর্মের জন্য শিক্ষা, যেটা সাজেশন, কম্পিউটারের শিক্ষামূলক উপযোগিতা। ঠিক আছে, প্রত্যেকটা প্রশ্ন দেখতেই পারছো, খুবই ভালো হয়েছে প্রশ্ন। ওকে, খুবই ভালো প্রশ্ন হয়েছে, দেখতেই পারছো তোমরা। ঠিক আছে, প্রশ্নগুলো দেখে নাও তোমরা, দেখতেই পারছো। যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 6 দুগুণি 12 নম্বর থাকবে এখানে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো, খুবই ভালো লাগবে তোমাদের, দেখতেই পারছো। পরবর্তীকালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।